এর আগের দিন ত্রিকোণমিতির যে সমস্ত অঙ্ক তোমাদের করিয়েছিলাম, পার্ট 1 হয়ে গেছিলো, পার্ট 2 হয়ে গেছে, Part 3 আজকে হবে ত্রিকোণমিতির কোণের পরিমাপের Part 3। আজকের ভিডিওটি তোমরা সম্পূর্ণ ভালো করে দেখো, একদম শর্ট ট্রিক্সের মাধ্যমে, সব থেকে শর্ট ট্রিক্সের মাধ্যমে আজকের ভিডিও তোমাদেরকে শেখাবো। তোমরা যদি ভিডিও কন্টিনিউ করো তাহলে ত্রিকোণমিতির অঙ্ক তোমার কোনো সমস্যাই থাকবে না। ভিডিওটা কমপ্লিট করে তোমরা নিজেই বুঝতে পারবে। ভিডিওর মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আছে খুব ভালো করে দেখো, আমি যেভাবে তোমাদেরকে বোঝাচ্ছি, আমি 100% চ্যালেঞ্জ দিলাম, ভালো করে খেয়াল করো, তাহলে এই প্রশ্নগুলো তোমার কাছে সব থেকে সহজ মনে হবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো একদম প্রথম প্রশ্ন দেখো, একটি চাকা 1 মিনিটে 360 পাক ঘোরে, চাকাটি 1 সেকেন্ডে কত রেডিয়ান ঘোরে সেটা আমাদের, বা কত রেডিয়ান কোণ ঘোরে সেটা আমাদের চাইছে। দেখো একদম সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, একদম এক দাগেরটা, যে একটি চাকা 1 মিনিটে মানে 1 মিনিট মানে 60 সেকেন্ডে, 60 সেকেন্ডে আমাদের 360 পাক ঘোরে। তাহলে এক এক সেকেন্ডে কি যদি বের করতে চাই তাহলে 60 দিয়ে ভাগ করলে, 60 দিয়ে যদি ভাগ করো তাহলে এক এক মানে সেকেন্ডে 6 পাক করে ঘোরে। দেখো ভালো করে, মানে 360 পাক ঘোরে এই, তাহলে 0 0 কাটো, এটা কাটলে একবারে বুঝতে পারছো ছটা পাক খাচ্ছে এক এক সেকেন্ডে, 6 পাক, বুঝতে পারছো তো, ছটি পাক খাচ্ছে। চাকাটি 1 সেকেন্ডে কত রেডিয়ান ঘোরে সেটা আমাদের চাইছে। দেখো আমরা কি জানি, pi radian, pi radian equal to 180 degree. একটা গোলের অর্ধেকটুকু হচ্ছে 180 ডিগ্রি, মানে 180 ডিগ্রি কোণ। আর টোটাল কোণটা হচ্ছে গিয়ে, টোটাল কোণটা হচ্ছে মানে 2 রেডিয়ান যদি বলি, এইটুকুটা এই অর্ধেকটা হচ্ছে 1 রেডিয়ান, আর 2 রেডিয়ান মানে পুরো গোটাটা, তাহলে 2 রেডিয়ান মানে কত ইন্টু 2 এর সাথে, তাহলে 360 ডিগ্রি। তাহলে একটা রেডিয়ান, এই যে সরি 2 রেডিয়ান হলে একটা পাক খাচ্ছে, মানে 2 রেডিয়ান হলে একটা পাক খাচ্ছে, এরকম 6টা পাক খাবে, তাহলে ইন্টু কত 6, তাহলে 6 দ্বিগুণি কত 12 রেডিয়ান হচ্ছে। বুঝতে পারলে? চলো আমাদের অ্যান্সার পেয়ে গেলাম, আমরা হচ্ছে এই অপশানটা পেয়ে গেলাম, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্নটা দেখবো। দেখো এখানে দেওয়া আছে কি যে 63 ডিগ্রি 14 মিনিট আর হচ্ছে গিয়ে 51 সেকেন্ড, এর বৃত্তীয় মান কত? আমাদের বৃত্তীয় মান মানে রেডিয়ান ভ্যালু বের করতে হবে। সিম্পলভাবে করো, কীরকমভাবে সিম্পলভাবে করো বলো তো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমরা সেকেন্ড রাখবো, সেকেন্ডকে সেকেন্ডই রাখি, হ্যাঁ 51 সেকেন্ডকে 51 সেকেন্ডই রাখলাম। এবার 14 মিনিটটাকে সেকেন্ডে প্রকাশ করে দেবো, তাহলে 14 ইন্টু কত 60, তাহলে 5 14 5 14 70, 6 14 84, মানে 84 মানে এই 840 সেকেন্ড হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা কি করবো, এটা পরের দাগের অঙ্কটা করছি কিন্তু, ঠিক আছে, গুলিয়ে ফেলে চলবে না, দুই দাগেরটা পরবর্তী মানে প্রশ্নটা আর কি। এইবার আমরা কি করব যে ডিগ্রিটাকে আরে ডিগ্রি রে 63 ডিগ্রি, 63 ইন্টু 60 করলে মিনিট হচ্ছে, মিনিটটাকে 60 দিয়ে গুণ করলে, আরে ডিগ্রিটাকে 60 দিয়ে গুণ করলে মিনিট হয়, আবার মিনিটটাকে 60 দিয়ে গুণ করলে কি হলো সেকেন্ডে ট্রান্সফার হয়ে গেল। তাহলে 6 4 36, তাহলে 36 দিয়ে গুণ মারোটা আর দুটো শূন্য পরে মনে রাখো, 36 গুণ দেখো 3 6 3 6 18 8 হাতে হলো 1, 6 6 36 কত 37 গুণ 3 তিরিকা 9, আর 3 6 কত 18, মানে এখানে 8 বসলো, এখানে তুমি দেখতে পাচ্ছ 16 6 হাতের হলো 1, 4 মানে 12 2, হাতের হলো 1 মানে হচ্ছে কত 2, ঠিক আছে। তাহলে 22 এটা, আর এখানে দুটো শূন্য বসে গেল। আর আমরা এগুলিকে জুড়ে নিই, আচ্ছা এই দুটোকে জুড়ে নিলাম, এই যে এদিকে বেরিয়েছিল 51 মিনিট তো সেকেন্ড তো ছিলই, আর এই 14 মিনিটটাকে সেকেন্ডে প্রকাশ করে নিয়েছিলাম, টোটালটা জুড়ে নিয়ে 891, এই 1 এদিকে 91, 891টাও জুড়ে দিই, এই সেকেন্ডগুলোকে জুড়ে দিলাম, 8 9 1 জুড়ে জুড়ে দিই, 1 9 8 দুগুণ 16 7 হলো 1, 6 1 7, তাহলে এটা গেল, তাই না? এবার একটা কাজ করি, এই যে সেকেন্ড বেরোলো এগুলো কী করলাম, কী করবো বলো তো, এটাকে একটা কাজ করি, 60 গুণ 60 দিয়ে গুণ করে দিলে, 60 গুণ 60 দিয়ে গুণ করে দিলে এই সেকেন্ডগুলো আবার কি হচ্ছে ডিগ্রিতে প্রকাশ হয়ে গেল। তাহলে একটা কাজ করে নিতে পারি যে পাই রেডিয়ানের ভ্যালু হচ্ছে কত 180 ডিগ্রি হয়, তাহলে 180 ডিগ্রি মানে এক পাই রেডিয়ান, তাহলে এই যে এত ডিগ্রি মানে এত ডিগ্রি মানে কত, তাহলে ক্যালকুলেশন যদি করি তাহলে ডাইরেক্ট ক্যালকুলেশন করো, পাই রেডিয়ান ইন্টু তোমার এটা বসবে উপরে পুরো 2 2 7 6 9 1, আর নিচে 3600, 6 4 3600 বা 60 গুণ 60 দিয়ে অসুবিধা নেই, 60 গুণ কত 60 ইন্টু কত 180। এবার কাটাকুটি করো একটু, যদি 9 দিয়ে 9 দুগুণে কত 18, এবার 9 দুগুণে কত 18, 18 মানে 47 পড়ে থাকছে, 5 নং কত 45, 45 46 47, 9 দুগুণে কত 18, 3 নং 7, 9 দুগুণে 18, 18 যদি চলে যায় তাহলে এদিকে তুমি পড়ে থাকছে কত 6 আর 2 কত 8, 8 আর দিকে 9, 9 নং কত 81, আবার কত 9 নং কত 81 হয়ে গেল, ঠিক আছে। এবার কি করতে পারা যায়, এবার একটা কাজ করা যাবে, কি কাজ করব, কি কাজ করব, কি কাজ করব, 3 দিয়ে কাটলে 2 হয়, 3 দিয়ে দেখো তো কাটো তো, 3 8 কত 24, 12, 3 4 কত 12, 3 তিরিকা 9, 3 তিরিকা 9, আবার 3 দিয়ে কাটলে 2 হচ্ছে, 3 দিয়ে 3 দুগুণে 6, 3 8 24, 3 1 3, 3 1 3, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে কত 8, আর একটা দুটো তিনটে শূন্য, তাহলে 8-এর পরে একটা দুটো তিনটে শূন্য, আর এদিকে এটা, তাহলে বুঝতেই পারছো 2811 পাই রেডিয়ান বাই হচ্ছে 8000, আমাদের কি হচ্ছে অ্যান্সারটা বেরিয়ে গেল। একটু ক্যালকুলেশন মানে লেন্দি, তা যত তাড়াতাড়ি ক্যালকুলেশন করতে পারো তোমার নিজের সুবিধা হবে, বুঝতে পারলে? তো এইভাবে জিনিসটা করতে হয়। তাহলে চলো আমরা পরবর্তী প্রশ্নটা দেখবো, আমাদের অ্যান্সারটা এটা কোনটা বলো তো, 22811 পাই রেডিয়ান বাই 8, মানে এই অপশানটা আমাদের কি হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্নটা দেখবো। একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপের অনুপাত 1:3:5 হলে বৃহত্তম কোণটি কত? একদম সিম্পল, তিনটে কোণের সমষ্টিতে 180 ডিগ্রি হয়, জানো তো, এটা এমনি ছোটো করে করে দিই এখানে তিনের দাগেরটা। তাহলে টোটালে হচ্ছে 5 আর 3 8 রেখে কত 9, 9-এর মধ্যে বৃহত্তমটা চাইছে, বৃহত্তম কত 5 ইন্টু কত 180, মানে 2 মানে 20, 5 দুগুণে 10 মানে 100, 100 আমাদের কিন্তু হয়ে গেল ডিগ্রি। তো বুঝতে পারছি একদম সিম্পল অঙ্ক, আর কি বলার কিছু বলার নেই। তিনের পরে চারের দাগেরটা চলে যাবো আমরা এখান থেকে। বলছে 3 পাই বাই 5 রেডিয়ানটা অ্যাকচুয়ালি ডিগ্রিতে কত? তো আমরা এতক্ষণ তো সবই শিখছি না, চারের দাগেরটা করো, মানে আমরা জানি পাই রেডিয়ান ইকুয়াল টু সবসময় জন্য 180 ডিগ্রি হয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের কি 3 পাই রেডিয়ান বাই হচ্ছে গিয়ে 5, এটার ভ্যালু কত? তো একদম ডাইরেক্ট ক্যালকুলেশন করো, টেনশন তো নেওয়ার এখানে কোনো দরকারই নেই। 5 পাই রেডিয়ান, এই পাই রেডিয়ান পাই রেডিয়ান নষ্ট হয়ে গেল। 5 দিয়ে তুমি যদি কাটাকুটি খেলো, এটা তো 10, তাই না? আর 180 মানে কি 18 গুণ 10, এগুলি মাইন্ড ক্যালকুলেশন করতে হয়। তাহলে 10 যদি কাটো 2, মানে তুমি দেখো 18 দুগুণে 36, 36-এর 3 সাথে বা 3 দুগুণে 6, 6-এর সাথে 18 গুণ করলে 108 হয়, কেন 5 18 90, 6 18 108, তাহলে 108 ডিগ্রি তোমার হয়ে গেল অ্যান্সার। তো বুঝতে পারছো, এইভাবে আমরা ক্যালকুলেট করে নেবো। দেখো পরবর্তী প্রশ্নটা কি বলছে, দুটি কোণের সমষ্টি হচ্ছে গিয়ে 135 ডিগ্রি, তাদের অন্তর আরেকটা ওইভাবে দেওয়া আছে তোমার ওই পাই রেডিয়ান বাই 12, বড় কোণটির বৃত্তীয় মানটা কত সেটা আমাদের চাইছে। তাহলে 4 দাগ শিখে নিলাম, আমরা 5 দাগেরটা দেখবো। একদম সিম্পলভাবে একটা বোর্ডের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিতে পারছি, তোমাদের সুবিধা হচ্ছে। প্রশ্ন দুটি কোণের সমষ্টি কত, কোণের সমষ্টি, ভালো কথা। তাহলে একটা কাজ করো, এখানে ওই পরের অন্তর্ফলটা না ডিগ্রিতে বের করে নিই। আমরা জানি পাই রেডিয়ান ইকুয়াল টু সবসময় 180 ডিগ্রি, তাহলে আমাদের কত পাই রেডিয়ান বাই হচ্ছে কি 12, এটা ভ্যালু কত, তাই না? তাহলে আমি ডাইরেক্ট ক্যালকুলেশন করো যে পাই রেডিয়ান বাই 12 পাই সি, মানে পাই রেডিয়ান পাই রেডিয়ান নষ্ট হয়ে গেল, 15 দিয়ে 100 হয়, আর 12 দিয়ে 180 কাটলে 15 ডিগ্রি হয়, তাহলে 15 ডিগ্রি হয় মানে এটা তো পাই রেডিয়ান কেটে গেল, তাহলে আমরা দেখতে পেলাম অন্তর্ফল হচ্ছে 15 ডিগ্রি। তাহলে এ প্লাস বি হচ্ছে কত বলো তো এখানে 135, আর যে এ মাইনাস বি সমান সমান কত 100, শুধুমাত্র 15, এখানে যোগ করলে 150 হচ্ছে, আর এটা প্লাস মাইনাস কেটে গেল মানে 2a, 2a মানে কত 75, 75। তাহলে দেখো এ প্লাস বি দুটো মিলেমিশে 135, তাহলে এ যদি অনলি স্পেশালি 75 নিজেই হয়ে যায়, এ যদি 75ই হয়ে যায়, তাহলে বাদ বাকিটা কত বলো তো 75 মাইনাস করে দাও, মাইনাস করলে ধরা পড়বে আর 0, 0 যদি হয় তাহলে তুমি দেখতে পাচ্ছ বাদ বাকিটা 6 6 14 মানে 6 60, তাহলে আরেক বি এর ভ্যালু হচ্ছে 60, বি এর ভ্যালু 60 আর এর ভ্যালু 75। আমরা মাইন্ড ক্যালকুলেশন করে নিলাম। এবার বৃহত্তমটা চাইছে, বাস কোনো টেনশন নেওয়ার কোনো দরকার নেই। পাই রেডিয়ানের ভ্যালু যদি 180 ডিগ্রি হয় তাহলে 75-এর ভ্যালু, 75 ডিগ্রি ভ্যালু রেডিয়ানে কত, তাহলে একদম সিম্পল ক্যালকুলেশন করে 75 বাই কত 180। তাহলে এখানে তুমি একটা কাজ করো, 5 দিয়ে যদি কাটাকুটি খেলো, এই 3 দিয়ে করো, 3 দিয়ে করলে 25 হয়, 3 দিয়ে 318 মানে 0, তাহলে 5 দিয়ে কাটলে তুমি এখনও কাটতে পারো, 5 দিয়ে কাটলে 5, 5 দিয়ে কাটলে 5 12 60, তাহলে উপরে 5 পাই রেডিয়ান, নিচে কত 12, আমাদের কিন্তু অ্যান্সার বেরিয়ে গেল। বুঝতে পারছো? এইভাবে জিনিসগুলোকে করতে হয়। তোমাদের প্রত্যেককে বলছি, যেভাবে তোমাদেরকে সলিউশনগুলি করিয়ে দিচ্ছি, তোমরা যদি মন দিয়ে শেখো তোমাদের একটা অঙ্কও বাঁধবে না। প্লাস তোমাদের প্রথমে ফুল কনসেপ্টটা বুঝিয়ে দিয়েছি, একটা ভিডিও রয়েছে, তারপর তোমার ডিটেলসও বোঝাচ্ছি। কোথাও যদি কোয়ারি থাকে, কোথাও যদি প্রশ্ন জিজ্ঞাসা হয়, অবশ্যই প্রত্যেকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদেরকে অবশ্যই বুঝিয়ে দেবো। তাহলে চলো নেক্সট প্রশ্ন আমরা চলে আসছি এখান থেকে। পরবর্তী প্রশ্ন, একটি বৃত্তের ব্যাসার্ধ 42 সেমি, ওই বৃত্তের 44 সেমি চাপ কেন্দ্রের যে কোণ উৎপন্ন করে তার বৃত্তীয় মানটা কত আমাদের চাইছে। একটি বৃত্তের ব্যাসার্ধ, ভালো কথা, একটা বৃত্তের ব্যাসার্ধ আমরা কত পর্যন্ত 5 ক্লিয়ার করে দিলাম, 6-এর দাগটা।
একটা বৃত্তের এই ব্যাসার্ধ, ঠিক আছে, ব্যাসার্ধটা কত? 42, খুব ভালো কথা, 42 সেন্টিমিটার। বৃত্তের 44 সেমি চাপ কেন্দ্রে, আচ্ছা মনে করো এইটুকু একটা 44 সেমি চাপ, এই যে চাপ এটা হচ্ছে 44, 44, ভালো কথা। 44 সেমি চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তার, আচ্ছা যে কোণটা উৎপন্ন করলো কত ডিগ্রি বা সামথিং যাই হোক না কেন, তার বৃত্তীয় মানটা আমাদের বের করতে হবে। তাহলে 42 যদি টোটালটাতে হয়, ভালো করে বুঝবে জিনিসটা, হ্যাঁ টোটালটা যদি 42, সরি টোটাল বলিস, এই যে ব্যাসার্ধ হচ্ছে আমাদের কত বলো তো 42, তাহলে 2 পাই আর মানে 22/7 ইন্টু কত আমাদের 42। তাহলে আমরা টোটালটা, এই টোটালটার ভ্যালু পেয়ে যাচ্ছি, তার মধ্যে এই টোটালটার মধ্যে এইটুকু বৃত্তচাপ মানে কত, বৃত্তচাপ কত 44, ভালো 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 খুব ভালো, ইন্টু কত 360। তাহলে টোটাল 360-এর মধ্যে ডিগ্রিতে এইটুকুটা কতটা তার ধরা পড়ে যাবে। তাহলে চলো 6 7 42, 6 মারলাম, 6 দিয়ে 36 মানে 60 হলো। শুধু ক্যালকুলেশন সিস্টেম, এটা দিয়ে এটা কাটলে হচ্ছে 2 হয়, 2 2 কেটে গেল, মানে 60 ডিগ্রি আমরা পেয়ে গেলাম। তাহলে এখান থেকে এইটুকু যে 44 যে চাপ, 44 সেন্টিমিটার যে চাপ, সেটা হচ্ছে কত ডিগ্রিতে কত 60 ডিগ্রি, বুঝতে পারলে? এবার এইগুলি, এবার বাদ বাকিটা পাই রেডিয়ানের ভ্যালু যদি 180 ডিগ্রি হয়, 60-এর ভ্যালু কত, কত এটা 1/3 না, তার মানে 1/3 মিনস যে পাই রেডিয়ান বাই 3 আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেল। বুঝতে পারছো একদম সিম্পলভাবে এটা করা যায়, সি অপশন আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেছে, ঠিক আছে। এটা এই যে 180-র পাই 1/3 জিনিসটা এটা, তাহলে এটার 1/3 জিনিসটা কি পাই রেডিয়ান বাই 3, এটাই তো হবে অ্যান্সার, বুঝতে পারছো তো? এটাই এর ব্যাপার, আর কিছু না। চলো দেখি পরবর্তী প্রশ্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পৃথিবীকে 3960 মাইল ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলক ধরে নিলে পৃথিবীর উপরিভাগে যে বৃত্তচাপ পৃথিবীর কেন্দ্রে মানে 10 কি বলে এটাকে মিনিট কোণ উৎপন্ন করে তার দৈর্ঘ্য কত মাইল আমাদের চাইছে। সিম্পলভাবে তোমাদেরকে যদি বলি আমরা ডিগ্রিতে প্রকাশ করে নেবো, ডিগ্রিতে প্রকাশ করে নিলে আমাদের সুবিধা হবে। আচ্ছা পৃথিবীর ব্যাসার্ধটা বলে দিয়েছে কত, সাতের দাগেটা চলো পৃথিবীর ব্যাসার্ধ, চলো পৃথিবীর ব্যাসার্ধটা আমরা এই টোটালটা দেখছি। পৃথিবীর যে ব্যাসার্ধ সেটা আমাদের বলে দিয়েছে 3900 কত 60, খুব ভালো কথা। এইবার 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 এবার বলছে গুলো ধরে পৃথিবীর উপরিভাগে যে বৃত্তচাপ পৃথিবীর কেন্দ্রে আচ্ছা বৃত্তচাপ যেটা করেছে, এখন একটা বৃত্তচাপ করেছে, সেই বৃত্তটা হচ্ছে পৃথিবীর কেন্দ্রে যে কোণ সেটা হচ্ছে গিয়ে 10 মিনিট। তাহলে 10 বাই কত 60 দিয়ে ভাগ করে দিলে ডিগ্রিতে প্রকাশ হয়ে গেল, তাহলে কত ডিগ্রিতে না 16 ডিগ্রি আমাদের কিন্তু প্রকাশ পেয়ে গেল ওটা। এইবার তোমার তার দৈর্ঘ্য কত, এটার দৈর্ঘ্যটা কত, তাহলে তুমি দেখো, তাহলে একটা কাজ করে নিলে হয় না যে আচ্ছা তাহলে একটা কাজ করতে হবে, সেটা কি বলতো 2 পাই মানে 22/7 ইন্টু 2 পাই আর, আর এর ভ্যালু কত 3960, তার মধ্যে আচ্ছা টোটাল ভ্যালু বের করে নিলাম, টোটালটা ভ্যালু বের করে নিলাম, টোটাল ভ্যালু এটা দিয়ে এভাবে দিলে হবে না, ঠিক আছে, এটা তো টোটালটা বের করলাম, লেকিন বাট কিন্তু পরন্তু ওয়ান সেকেন্ড আর 1 second 1 second 1 second 1 second 1 second, এই পাশে করি তাহলে ওই পাশে জায়গা থাকবে। টোটাল 360-এর মধ্যে ডিগ্রিতে আমাদের কত 16, এটুকু আমাদের চাইছে। ভালো কথা, এই 6 তো নিচে চলে আসবে জানো তো, এগুলো ক্যালকুলেশন সুবি মানে আর কি শর্টকাট নিয়ম। তাহলে উপরে কি 1 পড়ে থাকছে অনলি, উপরে 1 পড়ে। এইটাকে আমরা 6 দিয়ে কাটি, 6 দিয়ে যদি কাটি এটাকে 6 6 কত 36, 3 আবার 6 6 36, হ্যাঁ হয়ে গেল। এটাকে যদি 6 দিয়ে কাটি তাহলে 0 পড়ে থাকবে, মানে 60 পড়ে থাকছে এখনও, ঠিক আছে। 6 দিয়ে যদি কেটে দিই এটাকে তাহলে কত হবে বলো তো, 6 1 6, 6 1 6, আর এটা 0 হলো, তাই না? 0 0 আমরা কেটে দিলাম এখানে। আর কোনো কি উপায় আছে এখানে? হ্যাঁ, এটা দিয়ে এটা কাটলে 3 হবে, 3 হবে, 3 হবে, 3 হবে, 3 হবে, 3 হবে, হলো। তাহলে উপরে কে আছে বলো তো, 22 আর 11, আর নিচে কে পড়ে আছে এই যে 7 আর হচ্ছে 3, মানে 3 7 21, তাহলে নিচে 21, 21 দিয়ে আমরা কি করব, এই 22 আর 11কে গুণ করে দেবো, মানে ভাগ করবো, সরি গুণ করবো, মানে 22 আর 11 গুণ করে ভাগ করবো। তাহলে 22-এর সাথে 11 গুণ করে 2 2 2 2, মানে 2 4 2 4 2, মানে 242, 200 কত 42কে ভাগ করবো 21 দিয়ে, একবার দিলে 2 1 21 হচ্ছে, 3 2 32, আবার একবার দিতে হবে, একবার দিলে 21 হচ্ছে, তাহলে 1 আর দিকে 1 11, তাহলে পয়েন্ট দিয়ে 0 আনতে হচ্ছে, কিছু করার নেই। তাহলে আমরা কতবার দেবো, 5 বারে দিতে হবে, মানে 105 হবে, তাহলে কত 5 পড়ে থাকছে, আবার পয়েন্টের জন্য 0, আবার সামথিং 21 দুগুণে হ্যাঁ দুইবারে, তাহলে এরকম করতে 11 পয়েন্ট সামথিং মানে 11.52 সামথিং কেউ আছে, হ্যাঁ তাহলে এই অপশানটা আছে, এই অপশানটা আমাদের অ্যান্সার হয়ে গেল। এত আমাদের যে মাইল সেটা কিন্তু ডিগ্রি না, এটা হয়তো মাইল বের করলাম লাস্ট পর্যন্ত, তাই না, মাইল আমাদের অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে, তোমাদের ডিটেলসে তো বলে দিচ্ছি। চলো আমরা 7-এর দাগেরটা বুঝে নিতে পারলাম, এবার 8-এর দাগেরটা বুঝে নেব। যে 8 সেমি ও 10 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তের কেন্দ্রে কিন্তু আমাদের কি রয়েছে বলতো, যে পাই রেডিয়ান বাই 3 কোণ উৎপন্নকারী বৃত্তচাপ দুটির দৈর্ঘ্যের অনুপাতটা কত আমাদের চাইছে। উৎপন্নকারী বৃত্তচাপ দুটির দৈর্ঘ্যের অনুপাত একদম সিম্পলভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ একদম সহজভাবে জিনিসটা দেখতে পারবে। 8 7 8, এই একটা বৃত্ত তো, এই একটা বৃত্ত মনে করো সাপোজ, তাই একটার বিশদ ব্যাসার্ধ 10 আর একটা ব্যাসার্ধ কত বলো তো, এই সরি এই প্রথমটা 8, প্রথমটা 8, তারপরটা হচ্ছে 10, ঠিক আছে, ভালো কথা। এবার বৃত্তের কেন্দ্রে এত, আচ্ছা চলো তো দেখি, পাই রেডিয়ানের ভ্যালু যদি 180 ডিগ্রি হয়, 180 ডিগ্রি হয়, তাহলে পাই রেডিয়ান বাই 3-র ভ্যালুটা আমাদের কত, তাহলে 3-র ভ্যালুটা pi radian by 3 pi radian, pi radian কেটে গেল 318 মানে 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি, এরও 60 ডিগ্রি, এরও 60 ডিগ্রি, বৃত্ত যে চাপ তাদের যে দৈর্ঘ্য, বৃত্তচাপের যে দৈর্ঘ্যটুকু সেটুকু আমাদের কতটা, তার অনুপাত আমাদের চাইছে। খুব ভালো কথা। তাহলে 360-এর মধ্যে দেখো, 360-এর মধ্যে 60-এর অনুপাতটা চাইছে, তাহলে 2 পাই আর 2 পাই আর এর ভ্যালু কত, এটা হচ্ছে কি 8, এটা হচ্ছে 8, আর একটা অনুপাত আরেকটা অনুপাত আরেকটা হচ্ছে পরের জন্য 360 বাই কত 60, এরও তো 60 ইন্টু কত 2 2 পাই 2 পাই 2 পাই আর, আর এর মানে কি, আর এর হচ্ছে ভ্যালু হচ্ছে এনআর হচ্ছে 10, তাহলে এনআর একটা আর এই একটা অনুপাত, ঠিক আছে, এই সেম সেম যেগুলি পাবে অনুপাতের কেটে দেবে, এখানে 2 এখানে 2 কেটে দিলাম, পাই পাই কেটে দিলাম, তাহলে এখানে কি আছে বলো তো, 8কে 2 দিয়ে কাটলে 4 হয়, 10কে 2 দিয়ে কাটলে 5 হয়, তাহলে 4:5, এটা 5 আর।
5 5, এই হচ্ছে 4:5 আমাদের কি হচ্ছে অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। তাহলে বেশি ঝামেলা করতে হলো না, আমরা শুধু জাস্ট বুঝে নিলাম যে কত ডিগ্রি পাই রেডিয়ান বাই 3, সেটা আমরা বুঝে নিয়ে আমরা কিন্তু আমাদের মতন করে কাজ করে দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হলো, এই অপশানটা আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেল। চলো পরবর্তী প্রশ্ন, যে দুটো বেজে 15 মিনিট মানে পিএম এর ঘড়ির, পিএম আর এএম এখানে কোনো আসে যায় না, কারণ এখানে শুধু ডিগ্রিতে চাইছে, তাই না। এর ঘড়ির কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে মধ্যবর্তী কোণটা কত, একদম সিম্পলভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো আমরা নয়ের দাগেরটা শিখবো, একদম সহজ জিনিসটা। হ্যাঁ, কীরকম বলো তো, একদম সিম্পল, ভালো করে বুঝে নাও। তাহলে তো আমি ঘড়ির অঙ্কে তোমাদের যখন পাটিগণিত করিয়েছি, ঘড়ির অঙ্কতে একদম মানে এত সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, তোমরা দেখে দেখে অ্যান্সার মারতে পারো, তাও সেই কনসেপ্টের অনুযায়ী তোমাদেরকে বলেও দিচ্ছি। তাহলে দুটো বেজে কত বলো তো, দুটো বেজে 15, তাহলে 15 মিনিটের মিনিটের কাঁটা একদম 15 সোজাসুজি থাকবে। দুটো বেজে, তাহলে এইটা একটা, এটা দুটো, তাহলে দুটো বেজে কিছুটা তো আসবে না, কিছুটা তো আসবে। তাহলে এই টোটালটা এক একটা ঘর 30 ডিগ্রি হয়, এক একটা ঘর 5 মিনিট যে বলি আমরা 5 মিনিট, এক একটা ঘর সেই 5 মিনিটের ঘর এক একটা ডিগ্রিতে আমাদের হয় কত, ওই 30 ডিগ্রি। তাহলে তুমি দেখো এই যে 15 মিনিট যে আসলো, 15 মিনিটে আসলো, 15 মিনিটে এই যে 15 মিনিটে ঘন্টার কাঁটা হাফ ডিগ্রি করে এগোয়, তাহলে হাফ দিয়ে ভাগ করে দাও, তাহলে 7.5 ডিগ্রি কত এগিয়ে আসলো না? এই যে দুটোর থেকে এগিয়ে আসলো 7.5, দুটোর থেকে আমি কনসেপ্ট ক্লিয়ার করে দিচ্ছি, 7.5 যদি এগিয়ে আসে তাহলে টোটাল থেকে 7.5 তাহলে বিয়োগ যাবে, তাহলে টোটাল থেকে 7.5 যদি বাদ চলে যায় তবেই তো এই যে তাদের দুজনের মধ্যে যে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার মধ্যে কোণের কোণ কতটা ডিগ্রিতে রয়েছে সেটা ধরা পড়ে যাবে। তাহলে কত 22.5 হবে, বুঝতেই পারছো, 22.5 হয়ে গেল আমাদের অ্যান্সার। বুঝতে পারছো, একদম সিম্পলভাবে জিনিসটা বলে দিলাম তোমাদেরকে।